হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে কি ভিডিও নিয়ে এসেছি নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো। আজকে নিয়ে এসেছি হ্যাঁ কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দিরে রথযাত্রা উপলক্ষে আমি ভিডিওটা নিয়ে এসেছি। খুব স্পেশাল, দেখো, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, দেখতে থাকো। আগেই ভিডিও স্টার্টে তোমাদেরকে দেখালাম যে আমি জগন্নাথ মন্দিরে এসেছি। এই জগন্নাথ মন্দিরটি আস এসেছি আমি কলকাতার খিদিরপুরে। তা আগেই দেখেছো, তার আগে দুটো মন্দির আছে, নাগা বাবা মন্দির আর এইটি হচ্ছে শ্রী মহাকালেশ্বর মন্দির। এর ভেতরে কি হোমযজ্ঞ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে। এখানে জুতো খুলে হাতটা ধুয়ে ভেতরে আমরা ঢুকছি আর শিবের মাথায় জল ঢেলেছি, সেটাও তোমরা দেখবে। তারপর জগন্নাথ মন্দিরে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, দেখো। তোমরা দেখলে যে আমরা আমি জল ঢাললাম, সবটাই দেখালাম ভেতরে। আর এই যে এনারা দুজন বসে আছেন, এনে এনাদেরই আজকে পুজোটা হোমযজ্ঞটা হচ্ছে। আর আগে যে মাইকের যে আওয়াজটা তোমরা পেলে হোমযজ্ঞের মন্ত্রপাঠটা, সেটা এখানেই হচ্ছিল, ঠিক আছে। আর মেন গেটে ঢোকার মুখেতেই একদিকে আছে হনুমানজি, দেখাচ্ছি তোমাদেরকে, আরেকদিকে আছে কে, আরেকদিকে আছে গনু দাদা আমাদের, তাই তো। তারপর দেখো এবার কি করছি। এবার হ্যাঁ চলে এসেছি আমাদের মেন গন্তব্যস্থল হচ্ছে জগন্নাথ মন্দিরে। রথ দেখিয়ে দিলাম, রথের দিন এসেছি। অন্য দিনের তুলনায় আজকে পুরো সামনেটাও আলাদা অন্যরকম, আর অন্য দিনটাও অন্যরকম। যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসুনি তাদের জন্য কথাটা বলছি। আমি এসেই আগে এখানে রথ সাজাচ্ছে, আমি আগে একটু দেখছি আর তোমাদেরকেও সাথে করে নিয়ে দেখাচ্ছি যে দেখো কেমন। আর পুরো পুরীর জগন্নাথের মতন। জগন্নাথদেব যখন স্বয়ং কলকাতায়, সমুদ্র ছাড়া এক টুকরো পুরী। হ্যাঁ, এমনটাই সত্যি। কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ দেবের মন্দির খিদিরপুরে। দেখো বন্ধুরা, আমি এখানে জুতো রাখতে চলে এসেছি। এখানটা হচ্ছে জুতো রাখার, মানে গেটে ঢোকার ঠিক বাঁদিকে জুতো রাখার জায়গা, কোনো লোক নেই, নিজেরা যে রাখো। আর দেখো তারই পাশে আছে দুদিকে দুটো সিংহ। পুরো পুরীর জগন্নাথের মন্দিরে ঢোকার মুখে যেমন সিংহদুয়ারি আছে গেট, সেই রকম তারই ডান দিকে আছে মা বাটমঙ্গলা মন্দির।
এই যে মা বাটমঙ্গলাকে তোমাদেরকে দেখাচ্ছি, মন্দিরটি দেখালাম। আর তার পাশে মানে মন্দিরের ভেতরে, মেন মন্দিরের ভেতরে ধূপ বাতি কোনো প্রদীপ কিছু জ্বালার নিয়ম নেই, সেই জন্য এই বাটমঙ্গলা মন্দিরের এসেই এরকম রাখা আছে, এইখানেই তোমরা জ্বালতে পারো, ঠিক আছে। এবার আমরা মন্দিরে ঢুকে পড়লাম। দেখো দেখো মন্দিরে ঢুকেই সামনে রাধাকৃষ্ণর মূর্তি, আর তারই পিছনে আছে একটা স্তম্ভ। কিন্তু আমরা যেহেতু রথের দিন গেছি তাই পুরোটা প্যান্ডেল করা আছে বন্ধুরা। আর ঠিক এর পিছনেই এই যে আছে মা তুলসী দেবী মূর্তি, ঠিক আছে। তারপর দেখো আমরা মন্দিরে ঠিক তোমরা বুঝতেই পারছো, মানে আমরা যে দেখাচ্ছি একদম গেটে ঢুকি, আর তারই পাশে আছে ডান দিকে এখানে হচ্ছে হোমযজ্ঞ হয়। যেহেতু আজকে রথ সেই জন্য আজকে এখানে নাম কীর্তন হচ্ছে, অনেক রকম এখানে অনুষ্ঠান হয়েছে, সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তোমরা আশা দেখবে, আশা করছি ভালো লাগবে। দেখো পুরো যেন মনে হচ্ছে আমরা পুরীতে চলে এসেছি। আর হোমযজ্ঞের ঠিক পাশেই আছে এখানে রান্নাঘর, এখানে সবজি মানে ভোগের জন্য হচ্ছে, কিন্তু আজকে কোনো ভোগ মানে দশ দিন পুজো, যেদিন রথ, রথ থেকে উল্টো রথ পর্যন্ত দশ দিন কোনো এখানে ভোগ খাওয়ানোর নিয়ম নেই, যেহেতু এখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম কেউ এখানে থাকবে না সেই জন্য। আর এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওখানে পুজোর জন্য লাইন দেওয়া আছে, মানে ওখানে পুজোর সামগ্রী পাওয়া যায়, তারই পাশে আছে কুপনে মহাপ্রসাদের। আর তারপরই ডান দিক দিয়ে যে এরকম সিঁড়ি দিয়ে উঠতে হবে, যে দেখতে পাবো। হ্যাঁ, তোমাদেরকে অনেক এখানে দাঁড়াতে দিচ্ছে না, যেহেতু আজকে একটা বিশেষ দিন, প্রচণ্ড ভিড়, কিন্তু আমরা অনেক কষ্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, তিনজনে তিন ভাই বোনে কেমন বসে আছে, তাই তো খুব ভালো লাগছে। চলো তোমরা এবার দেখো, তারপর তোমাদেরকে আবার মন্দিরটা দেখাচ্ছি। স্নান করে সাজগোজ করে তিন ভাই বোনে মনের আনন্দে আছে কি আজকে মাসির বাড়ি যাবে, তাই তো। তা দেখো কত আনন্দ, আমরা যেমন আনন্দ করি তারই পাশ দিয়ে চলে যাচ্ছি। আমি বলে বলে দিচ্ছি না, তোমরা শুধু লেখাগুলো দেখে দেখে বুঝে নাও কি কি আছে। কেন আমি এখানে অনেক কিছু তোমাদেরকে আর্জেন্ট আর্জেন্ট কথাগুলো জানিয়ে দিচ্ছি, এখানে এলে কি করবে, কিভাবে কি ভোগ পাবে না পাবে সব কিছু, ঠিক আছে। দেখো তোমরা, আর আমার এই কথাগুলো তোমরা শোনো, আর এগুলো কি কি মূর্তি আছে তোমরা দেখো। এখানে আসতে গেলে কিভাবে আসবে, ঠিকানাটা কোথায়? শ্রী জগন্নাথ মন্দির, ডক ইস্ট বাউন্ডারি রোড, ছত্রিশ নম্বর ট্রাম ডিপো, কলকাতা তেইশ। কীভাবে এলে তোমাদের সুবিধা হবে? সবথেকে সুবিধা হবে দমদম থেকে চক্কর এলে খিদিরপুর স্টেশনে আসা, অথবা মেট্রো রেলে রবীন্দ্র সদন স্টেশনে নেবে দুশো সাতাশ নম্বর বাসে খিদিরপুরে ছত্রিশ নম্বর ট্রাম ডিপো স্টপেজ, ওখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথ। তারপর মন্দিরের সময়সূচি সকাল ছটা থেকে দুপুর একটা, আর বিকেল চারটে থেকে রাত সাড়ে আটটা। আরতি পঞ্জিকা মতে হয়, ঠিক আছে। তোমরা আশা করছি সব কিছু আমার কথার মাধ্যমে তোমরা দেখে নিলে আশপাশটা। কিন্তু তার আগে দেখেছো কি তোমরা যে পুরীতে যেমন গাছ আছে একটা, যে যার যা মানত থাকে, এই যে গাছটা দেখো সেরকম বাঁধা থাকে, ঠিক এখানেও কিন্তু সেমই আছে, তাই নয়? দেখো পুরো লাগছে সেই এক জিনিস। তা তাহলে আর মনে হচ্ছে না যে সমুদ্র নেই তো কি হয়েছে, এখানে তো পুরীর মতন মন্দিরটা আছে এবং পুরীর সব নিয়মে কিন্তু এখানে পুজোটা হয়েছে। তার দেখো এখানে শিবও আছে, বাবা শিব। তারপরেই এখানে হচ্ছে যেহেতু ওরা এবার মাসির বাড়ি যাবেন তিন ভাই বোনে, তার জন্য জোগাড়জাত চলছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে অনেকে ভিড়, আর মন্দিরটা কেমন সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, একটুখানি তোমরা জাস্ট দেখে নাও। দেখো কত সুন্দর আকাশে ঠিক ভিডিওটা আমি যে করেছি, দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা, তাই না? এই দেখো তারই ওপর দিয়ে এই যে চক্করেল যাচ্ছে, তারই পাশে মন্দির, ঠিক আছে? তোমরা এবার আশা করছি বুঝতে পেরে গেলে জিনিসটা কেমন আর কেমন হচ্ছে। আর এইদিকে এই যে প্রসাদ বিক্রি হচ্ছে, এবার দেখো তোমরা কি।
আগেই তোমরা দেখলে যে কত রকম অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানগুলো এক একটা দল এক এক রকম অনুষ্ঠানগুলো করছে। আর তারপর দেখলে প্রভুরা রথে উঠে পড়েছে। আর রথ টান এখানে নিয়ম মতন স্টার্টও হয়ে গেছে। পুরীতে যেই টাইমে হয় যেমন যেমন নিয়মে এখানে ঠিক সেরকমই চলছে। তা পুরীতে একটা জিনিস কি হয়, তিন ভাই বোনের জন্য তিনটে রথ হয়, আর এইখানে একটা রথেতেই তিন ভাই বোনে যাচ্ছে। তা দেখো রথ টান চলছে। হ্যাঁ, আর একটা কথা তো তোমাদেরকে বলাই হলো না বন্ধুরা, এখানে ভোগ যে পাবে তোমরা কিভাবে পাবে, ভোগের জন্য একদিন আগে কথা বলে নেবে। এই আমি নম্বর দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেটা দেখো, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে একদিন আগে। আর ভোগের মূল্য হচ্ছে দেড়শো টাকা, আর যদি পার্সেল করে নাও তাহলে আরও তিরিশ টাকা এতে বেশি দিতে হবে। ঠিক আছে, তাহলে বোঝা গেল। তোমরা দেখো এবার বাকি রথ টানটা কীভাবে হচ্ছে। ঠিক আছে, সমুদ্র নেই তো কি হয়েছে, জনসমুদ্রের মাঝে প্রভু যাচ্ছেন তার মাসির বাড়ি, আর আমরাও তারপর যাচ্ছি আমাদের বাড়ি। তা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা, তোমরা ভালো থেকো।